আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সামাউন হোসেন, খুলনা থেকে আসছি।
করে দেন, চেষ্টা করেন, আল্লাহর উপরে ভরসা করেন।
আমি গত জুলাই মাসে ডাক্তার সাহেবকে আসছি প্রথম, এবং অনেক বছরের রোগ নিয়ে আমি এখন কোনো diabetes ওষুধ খাচ্ছি না।
আলহামদুলিল্লাহ।
এখানকার লাইফস্টাইল ফলো করছি এবং বিভিন্ন ব্যায়াম বা যেসব নিয়ম যতটুকু পারি পালন করার চেষ্টা করছি। তো আজকে একটা ছোটো প্রশ্ন ছিল যে প্ল্যানার নিয়ে, এই প্ল্যানারটা আমাদের টেস্টের পরে ওখানে বললেন যে ছয় হাজার টাকার উপরে তাহলে প্ল্যানারটা ফ্রি দেওয়া হবে।
জি হ্যাঁ হ্যাঁ
তো আসলে আমরা ফ্যামিলিতে স্বামী স্ত্রী দুইজন, আট হাজার টাকার বেশি করছি, গতবার তেইশ হাজার টাকার টেস্ট করছিলাম।
হ্যাঁ
তো এখন
আচ্ছা, আমরা একটা অনুরোধ করে দেবানি যে ওনার যেন একটা প্ল্যানার দেয়। আমার কথা বুঝতে পারছেন?
এইটা জি
এটা আপনি অনুরোধ করে দেবানি। এখানে নিয়মটা আলাদা, নিয়মটা তো কেউ ভঙ্গ করতে পারেন। যেমন আপনি ব্যক্তিগতভাবে আপনার খেয়াল করেন, আপনি আগে কত হাজার টাকা টেস্ট করছিলেন মনে আছে?
তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকার ওনাদের দুজন মিলে টেস্ট লাগছে, সেই টেস্ট কমে এখন আট হাজার হয়েছে। এটাই আমাদের অনেস্টির একটা বড় পরিচয় যে অপ্রয়োজনীয় টেস্ট আমরা করাই না।
জি হ্যাঁ
এখন যদি আবারও তেইশ হাজার টাকার লিখতো আপনি কিন্তু করাইতেন, দুটো প্ল্যানারও পাইতেন।
জি
এখন আপনার টাকা বাঁচছে হলো কত হিসাব করেন তো, কয় হাজার? উনিশ হাজার। তো উনিশ হাজারের থেকে ছয়শো টাকা খরচ করবেন, এটা তো আপনার জন্য প্রিভিলেজ।
যেহেতু একই ফান্ড থেকে আসছে এই জন্য বলছি না, সেটা আমি বুঝতে পেরেছি।
আমি কি বুঝে বুঝেননি কথা? Thank you. জি, আসসালামু আলাইকুম। এই আপনারা বুঝছেন ওনার হিসাবটা উনি বোঝেন না। Thank you, বসেন। হ্যাঁ আসেন। আর তাছাড়া ডাক্তার ভিজিট দেন না, পুষ্টিবিদের ভিজিট দেন না, কোনো ভিজিট দেন না, তো এগুলো কেন আপনারা ভুলে গেলেন?
আসসালামু আলাইকুম।
আবার টেস্টে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন। শোনেন, একটা খেয়াল করেন যে আমরা যদি অনেস্ট না হইতাম, আবারও তেইশ হাজার টাকার টেস্টই তাকে লেখা হইতো। মানে দুইজন ধরেন এগারো বারো হাজার টাকার টেস্ট দুজন কিন্তু ঠিকই করাইতো, প্ল্যানার দুইটা পাইতো, তো সেতে উনি খুশি হইতো। এবার বুঝতে পারছেন? এখন টেস্ট যে মাত্র আট হাজার লাগছে, বাকি টাকা যে লাগে নাই, মানে একজনের লাগছে চার হাজার করে, বুঝতে পারছেন? তো তাহলে লাগে নাই হলো কি, বাচ্চা এখানে আট হাজার টাকা এক একজন, মানে দুইজনের মিলে প্রায় ষোলো হাজার সতেরো হাজার টাকা বাঁচছে। সেখান থেকে ছয়শো টাকা খরচ করবে, উনি এই হিসাব মিলাইতে পারতেছে না। আমাকে দেখেন, খেয়াল করে দেখেন, কিন্তু উনি কিন্তু টেস্ট যদি তেইশ হাজার টাকা আবার লিখতো, আবার তেইশ হাজারই করাইতো। কিন্তু আমার ডাক্তার অনেক বলে দেখছে যে এখানে সমস্যা আছে, আমি ফলো আপ রুগী ওগুলো করাই, আর যেগুলো ভালো ছিল সেগুলো না করাই। দেখছেন কথা বুঝতে পারছেন? আপনারা কি যে হিসাব করেন আমি ছাড়া, আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহ। আরে প্ল্যানারটা ধরেন আপনি ছয় হাজার টাকা টেস্ট করলে এটা তো এমনি পাচ্ছেন, বুঝতে পারছেন ওটা তো? হ্যাঁ, এখন ধরেন আপনি যদি চার হাজার টাকা টেস্ট করেন, তাহলে দুই হাজার টাকা তো আপনার এমনি বেঁচে গেল, সেখান থেকে পাঁচশো ছয়শো টাকাতে এটা কিনবেন, এই আর কি।